আজ ইন্ডিয়া জোটের বৈঠকে উপস্থিত হলেন না, এটা তো দিনের আলোর মতো পরিষ্কার। বিজেপির বিরুদ্ধে তৃণমূল স্পেকটি নয়, কথা বলবে না। তৃণমূল চায় না বিজেপিকে বিব্রত করতে। তৃণমূল বিজেপি বিরোধিতাটা শুধুমাত্র ভোটের আগে বাংলাতে দেখাবে, সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষের কাছে দেখাবে, দেখো আমরা কত বিজেপি বিরোধী। আসলে দিল্লির দাদা নরেন্দ্র মোদী এবং অমিত শাহকে বিব্রত করবে না এবং তাদের বিরুদ্ধে কথা বলবে না। আদানি ইস্যু এসে পড়বে, আদানি ইস্যুতে কথা বলতে হবে। সারা ভারতবর্ষের বিজেপির যে সমস্ত কর্মকাণ্ড তার বিরুদ্ধে বলতে হবে, মণিপুরের বিরুদ্ধে বলতে হবে, তাই বলবে না, চুপ করে থাকবে এবং অ্যাবস্টেন্ট থেকে বিলগুলোকে পাশ করতে সহায়তা করবে, তাই ফ্লোর কোঅর্ডিনেশনে যাবে না। আর রিটার্ন গিফট হিসেবে দিল্লির বিজেপি এখানকার তদন্তগুলোকে শীত এসে পড়েছে, একটু শীত ঘুমে পাঠিয়ে দেবে, সবাই বহাল তবিয়তে থাকবে। দাদার দল এবং দিদির দল দুজনে উভয়ই একসঙ্গে বহাল তবিয়তে এই বন্দোবস্ত করে থাকবে। তৃণমূল বলছে তৃণমূল জাতীয় স্তরে নেতৃত্ব দেবে, তো এই জাতীয় স্তরে নেতৃত্ব দেওয়াটা আবার গল্প তো অনেকদিন ধরে শুনছি। আসলে এই ওদের আবার কর্মসমিতি শুনলাম, কর্মসমিতির বৈঠকের পরে ঠিক করবে। আসলে অজুহাত খুঁজছি, অজুহাত এটা হচ্ছে দুটো হাত আর কি মানুষের হয়, একটা ডান হাত একটা বাঁ হাত, আর তৃণমূলের তৃতীয় হাত আছে, একটা হচ্ছে অজুহাত। বিজেপির বিরুদ্ধে, আদানির বিরুদ্ধে, সমগ্র বিজেপির বিরুদ্ধে ওরা এই যে বিরোধীদের মধ্যে যে বিরোধী ঐক্য আছে সারা ভারতবর্ষে, বিজেপির বিরুদ্ধে ইন্ডিয়া জোটের ঐক্য, সেই ঐক্যের বিরোধিতা করতে হবে। এই ঐক্যের বিরোধিতার যে দাদন, সেই দাদনটা trinamool congress নিয়েছে, তাই জন্যই এই বিরোধীদের বিভাজন করতে চাইছে। বিরোধী ভাগ করে দাও, তাহলে একটু নরেন্দ্র মোদী এবং তার দল বিজেপি, প্রধানমন্ত্রী এবং তার দল অমিত শাহ একটু খুশি টুশি হবেন, পার্লামেন্টে বিলগুলোর বিরোধিতা করতে হবে না, পার্লামেন্টে একটু অ্যাবস্টেন থেকে বিলগুলোকে পাশ করতে সহায়তা করবেন। আর রিটার্ন গিফট হিসেবে বিজেপি এই রাজ্যে যত তদন্ত, দুর্নীতি, চুরি, লুট পাট, তাতে একটু ঢিলে দেবে, শীত ঘুমে চলে যাবে সিবিআইডি। এটাই হচ্ছে সমানভাবে ইকুয়েশন তৈরি করা। আসলে তৃণমূল চায় না দেশের বিজেপির বিরোধিতা করতে, তাই আক্রমণ করো কংগ্রেসকে, কংগ্রেস বিরোধী দল আক্রমণ করো। সারা ভারতবর্ষে বিজেপির বিরুদ্ধে লড়াইয়ে কংগ্রেস এক সমগ্র শক্তি নিয়ে ইন্ডিয়া জোট লড়াই করছে, সেই জোটকে যাতে ফাটল ধরাতে হয় সে চেষ্টা প্রথম দিন থেকে তৃণমূল করবে, এটা আমরা জানি, এটা নতুন কথার কিছু নয়।
ক্রেডেল ফার্টিলিটি সেন্টার, সন্তান সুখ এখন আপনার সাধ্যের মধ্যে।
বিভিন্ন বিষয়ে ভিডিও পেতে চ্যানেল হিন্দুস্তানের ইউটিউব চ্যানেল subscribe করুন। www.youtube.com/channelhindustan।